এত বড় জালেম সন্ত্রাসী একজন মানুষের জন্যে, তার টাকার জন্যে তাকে ইটে দিয়ে দিয়ে এভাবে মেরে ফেললো, সবাই চুপচাপ। আমাদের দেশে আর্মিরা কি করতেছে আর অন্তর্বর্তীকালীন সরকারে কি করতেছে আল্লাহ এরা বেহতর জানে। আমার আশ্চর্য লাগতেছে এই দেশের মধ্যে এগুলো হয় কিভাবে? যে চাঁদাবাজি শুরু করছেন আপনারা, হ্যাঁ যারা অন্যায় করে অন্যায় তো করবে, কিন্তু প্রশাসন তো মজবুত থাকতে হবে। কথা বলছেন এখানে প্রশাসন আর না পারলে আপনারা ছেড়ে দেন, মানুষকে ধোঁকা দিবেন কেন? কন্ট্রোল করতে না পারলে আপনারা ছেড়ে দেন। এগুলা কি দেখতেছি আমরা দেশের মধ্যে? এগুলো আমি সর্বপ্রথম কোটা কি হদিতের কোটা কোটার বিরুদ্ধে যে আন্দোলন, কোটা বৈষম্য বিরুদ্ধে যে আন্দোলন, এটা আমি নিজে সমর্থন করেছি। আমি বলছি ছাত্রদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হোক। আমরা তো যে কেউ হোক আর কেউ ন্যায় কথা বললে আমি এটা সমর্থন করি, এটা যে দল হোক এটা আমার দরকার নেই। আমার একটা স্বভাব, আমার একটা আদর্শ। আপনি ভালো কথা বললে আমি আপনার সমর্থন করব, আপনি যে দল এটা আমার দরকার নেই। আমি সরকার কাছে বারবার অনুরোধ জানিয়েছি, ছেলেদের যৌক্তিক দাবিগুলো কি করা হোক, মেনে নেওয়া হোক। কিন্তু এর পরবর্তীতে হলো কি, এগুলো কি দেখতেছি? চুরি, ডাকাতি, লুট লুট, তারা হাইজেক, এগুলো কি দেখতেছি আমরা সমাজের মধ্যে, দেশের মধ্যে? আর এগুলো তো বিশ্বের মধ্যে রেকর্ড হয়ে গেছে। আরে বাবা, আমি কথা বলছি এখানে, আজকাল ইন্টারনেটের যুগ, এক মুহূর্তের মধ্যে সারা বিশ্বের মধ্যে চলে যাচ্ছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো এখন জনগণ কিন্তু আপনাদের আপনাদের থেকে এখন জনগণ ফিরে যাচ্ছে, আপনারা জানেন না, কিন্তু জনগণ কিন্তু আপনাদের উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। কঠোর হস্তেগুলো দমন করুন। সাদাবাজ, অমুকবাজ, সাদাবাজ, ফল্লাবাজ, এগুলো থাকবে কেন? আপনাদের সঙ্গে যারা ছিল দেখবেন যে এরাও আপনাদের থেকে কি হয়ে যাবে। কারণ মানুষ আদর্শকে ভালোবাসে। কথা বলছেন এখানে, মানুষ আদর্শকে ভালোবাসে। এগুলো কি দেখতেছে আমাদের সমাজের মধ্যে?
এখন দেশের দুর্নাম হয়ে যাচ্ছে, বদনাম হয়ে যাচ্ছে। এগুলো কঠোর হস্তে দমন করা দরকার আছে কিনা? আয় হয়ে রে মল্লার কথা মানছি উনে না, ও তোরও কিনতে লাগবো না, বুট খজানে দিয়ে আ কন্যা পারি নে, হ্যাঁ বেগুন চিনি তো। আল্লাহুম্মা সাল্লি আবার সাই নড়ে নাই বুট টুট রাখতে পারছি দিন বুট আই ন খুঁজি ন থই যার যার রাস্তা তেতে তো আইলো গই, এটা হুজুর তার গলা ফাড়ে ওয়াজ করবার দরকার নেই। আই কি বলছেন চাইলাম তোর ভোর দের গই বলতে চাচ্ছিলাম, আহলে বাইত রাসূল আমাদের জন্য মুক্তির জাহাজ, আহলে বাইত রাসূল আমাদের জন্য প্র্যাকটিক্যাল কোরআন। তো প্রশ্ন একটা, যে নবীর এক নম্বর নবীর আওলাদ, যেই ব্যক্তি মা বাবা ছেলে সন্তান স্ত্রী পুত্র এমনকি নিজের জানের চেয়েও যেই ব্যক্তি নবীকে ভালোবাসবে, সেই নবীর আওলাদদেরকে ভালোবাসার জন্য নতুন দলিলের কোনো প্রয়োজন নাই।
যেই ব্যক্তি নবীকে ভালোবাসবে।
আরে বাবা, আমাদের দেশে দেখেন না, একজন পীর মুর্শিদ আছে, মানুষ পীর মুর্শিদ অন্তর দিয়ে ভালোবাসে, মুরিদরা ওনার আওলাদ যারা আছে ওদেরকে কেমন মহব্বত করে। কথা বল, এটা এটা ভালোবাসার চাহিদা, এটা ভালোবাসার চাহিদা। যেই ব্যক্তি আমার নবীকে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসবে, সেই ব্যক্তি নবীর আওলাদের বিরুদ্ধে করতে পারবে? এরপরও তো নবীর আহলে বাইতের বিষয়ে কোরআন শরীফের এতগুলো আয়াত, এতগুলো হাদিস দলিল থাকতেও আহলে বাইতের রাসূল আমাদের মুক্তির জাহাজ, আহলে বাইতের রাসূল আমাদের প্র্যাকটিক্যাল কোরআন, এটা জানার পরেও এই এজিদি মুসলমানরা আমার নবীর এতগুলো আওলাদকে কিভাবে শহীদ করতে পারলো? ওই কথা বের করেছি, এটাই বের করছিলাম। আমাদের সমাজে দেখবেন যে এক ভাই অপর ভাইকে ছুরি মারতেছে এক ঘন্টা জাগার জন্য, এক হাত জাগার জন্য। পাড়ার মেয়েরা জন্য আল্লাহ আল্লাহ রহমত হইল তো এর তো বহুত ভালো আছে। এক হাত জাগার জন্যে, এক ঘন্টা জাগার জন্য এক ভাই অপর ভাই অপর ভাইকে মেরে ফেলতেছে। আর এটার চেয়ে আরো বড় মারাত্মক রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট বুঝো না?
এই নাই আর নকই, আগে কইতাম দেরি, এখন বন্ধ কই মুখারে বন্ধ করে দিই, বুঝছো না? আমি সারগর্ভ বক্তব্য, মানুষের মধ্যে যখন জায়গা সম্পদের মায়া এসে যায়, মানুষের মধ্যে যখন নেতৃত্বের মায়া আসে, হয়েছে না মাথা এটা মেম্বার দুই তিনজন মানুষ মেম্বার দিয়ে এটা দিয়ে না, মেম্বার দিয়ে না। অনেক জায়গা একজন মেম্বার হওয়ার জন্য অন্য মেম্বারকে, অন্য মেম্বার পদপ্রার্থী, অন্য মেম্বার অনুসারীদের সাথে মারপিট করে না। মেম্বার হওয়ার জন্যে মেম্বার হওয়ার ভালোবাসা, চেয়ারম্যান হতে চাইলে তো আরো বেশি, চেয়ারম্যান হওয়ার ভালোবাসা, মন্ত্রিত্বের ভালোবাসা, নেতৃত্বের ভালোবাসা, নেতৃত্বের মায়া, কর্তৃত্বের মায়া, দুনিয়ার মায়া যখন মানুষের মধ্যে এসে যায়, ওই সময় মানুষ আল্লাহ চিনে না, আল্লাহ রসুলকে চিনবে না, আহলে বায়াত রসুলকে কুত্তাকে চিনবে। এটাই হলো মূল পয়েন্ট। মানুষের মধ্যে তখন নেতৃত্বের মায়া এসে যায়, কর্তৃত্বের মায়া এসে যায়, হ্যাঁ, মানুষের মধ্যে যখন এগুলো মন্ত্রিত্বের মায়া, নেতৃত্বের মায়া, প্রেসিডেন্টের মায়া, এগুলোর মায়া যখন এসে যায়, মানুষ যখন নেশাগ্রস্ত হয়ে পড়ে যায়, তখন মানুষ আল্লাহও চিনে না, রসুল চিনে না, আহলে বাইতে রসুল কোত্থেকে চিনবে?